নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা, নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি আজকে আপনাদের সামনে ব্রিজের যে কাজ চলছে এবং সেই ব্রিজ যে কারণে আজকে রবিবার বন্ধ রয়েছে, সেই ব্রিজের কাজের কতটা অগ্রগতি হলো সেই তথ্যই তুলে ধরার জন্য আজকে এই প্রতিবেদন। আপনার সহকর্মী অঙ্কিত মুখার্জি আপনাদের সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছে যে বত্রিশটি বিয়ারিং পিলার যে রয়েছে সেই পিলারের বিয়ারিং বদলের কাজ শুরু হয়েছিল এবং সেই কাজ কিন্তু পর্যায়ক্রমে চলছে। প্রথমে কলোনি মোড় থেকে এগারো নম্বর বা বারো নম্বর রেলগেট পর্যন্ত সেই কাজ চলেছে এবং তারপর বারো নম্বর রেলগেট অতিক্রম করে এখন হরিতলার দিকেও কিন্তু সেই কাজের অগ্রগতি শুরু হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি এবং যে কথা আগেও বলা হয়েছিল যে যখন যে এলাকার পিলারের বিয়ারিং বদলের কাজ হবে তখন সেই এলাকার সংশ্লিষ্ট হকার ভাইদের যে দোকান রয়েছে সেগুলি বন্ধ করা থাকবে। একেবারে সেই নির্দেশিকা মেনেই কিন্তু কাজ হচ্ছে। এবং গতকাল যে মাধ্যমিক পরীক্ষা ছিল সেই মাধ্যমিক পরীক্ষা আইসিএসসি বোর্ডের যে পরীক্ষা চলছিল সেই পরীক্ষার কারণে কিন্তু ব্রিজ খোলা ছিল যাতে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়। আজ রবিবার সেই ব্রিজের কাজ কিন্তু আবারও শুরু হয়ে গেছে। আমার সঙ্গে ইতিমধ্যেই রয়েছেন আহ একজন দাদা, আমি তার সঙ্গে কথা বলবো যে দাদা, আপনার দোকান রয়েছে এখানে, এখানে ব্রিজের কাজের জন্য হকার ভাইদের দোকান কিছু বন্ধ রয়েছে, সব মিলিয়ে কাজের অগ্রগতি কিরকম দেখছেন?
কাজের অগ্রগতি ভালোই হচ্ছে, ভালোভাবেই কাজ করছে, সুষ্ঠুভাবেই কাজটা হচ্ছে।
প্রশাসনের যা নির্দেশিকা ছিল তা মেনে কাজ হচ্ছে।
আর তাই মেনেই কাজ হচ্ছে।
হ্যাঁ, আর আর আপনারা এভাবে যে এখানে যাদের দোকান বন্ধ রাখা হচ্ছে দুদিন তিন দিন, তারাও একেবারে সহযোগিতা করছে।
তাই হ্যাঁ, সবাই সহযোগিতা করছে। সহযোগিতা না করলে এটা তো হতো না। সবাই সহযোগিতা করছে বলেই হচ্ছে। ভালো।
এতদিন পর ব্রিজের কাজ হচ্ছে, ব্রিজ তৈরি হওয়ার পর থেকে বলা যেতে পারে সেভাবে আর রক্ষণাবেক্ষণের কোনো কাজ হয়নি, সেই জায়গা থেকে আজকে এত বছর পর ব্রিজের কাজ হচ্ছে, কি বলবেন?
না, ভালোই হচ্ছে। এটা তো দরকার ছিল, মেনটেনেন্সও দরকার। মেনটেনেন্স না করলে তো হবে না।
আপনার নাম?
দোলন দত্ত।
আমি কথা বলছিলাম দাদার সঙ্গে, উনিও কিন্তু এই হরিতলা মোড় সংলগ্ন এলাকাতেই ওনার দোকান রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে ব্রিজের যে কাজের অগ্রগতি কার্যত একেবারে তারা নিজেরা নিজেদের চোখেই প্রত্যক্ষ করতে পারছেন এবং এই কাজ কিন্তু চলবে আগামী দিনে। বত্রিশটি যে পিলার রয়েছে সেই পিলারের বিয়ারিং বদলের কাজ যেটা আগেও বলা হয়েছিল, ব্রিজের রক্ষণাবেক্ষণের কাজ, সেই কাজ কিন্তু ব্রিজ তৈরি হওয়ার পর থেকে এত বছরই আর সেভাবে হয়নি। তাই এই কমাস একেবারেতে সমস্ত নির্দেশিকা মেনে এই ব্রিজের রক্ষণাবেক্ষণের কাজ চলবে। সরাসরি সেই ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই ব্রিজের কাজ নিয়ে আরো বিভিন্ন অগ্রগতির তথ্য আমরা তুলে ধরবো, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা, নজরে বাংলা।
Welcome to R B Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in M R I, C T scan, blood test, X-ray, medicine, O P D, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, thirty by sixteen, Jessore Road, Barasat, Kolkata, West Bengal seven zero zero one two four. For more information, visit our website w w w dot r b diagnostic dot com. To book your test, call our hotline.